20 billion US dollar sale generate করে একটা মার্কেট, আপনি বিশ্বাস করতে পারতেছেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ঠিক আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এই মার্কেটটাই সেটা, যেটা বছরে 20 বিলিয়ন সেল জেনারেট করে এবং গড়ে প্রতিদিন 1 লক্ষ ফরেনার এই মার্কেটে আসে। এবং এইখানে প্রায় 50,000 দোকান আছে এবং প্রায় 5 লাখ মতো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এই মার্কেটে। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চায়নার সেনজেন অবস্থিত ওয়ার্ল্ডের সব থেকে বড় হোলসেল মার্কেট হুয়াচেং বে বা হুয়াচেং নর্থের সামনে। তো এই মার্কেটে কি কি প্রোডাক্ট পাওয়া যায়? এই মার্কেটে চিপ থেকে শুরু করে রোবট সবই পাওয়া যায়। এবং আজকে আপনাদেরকে এই মার্কেটে কি কি প্রোডাক্ট পাওয়া যায় এটা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন আমার সাথে এবং দেখতে থাকুন। তো আমি যেহেতু চায়নাতে থাকি এবং সেনজেনে থাকি, তো প্রায় বাংলাদেশি ব্যবসায়ীরা আমাকে মেসেজ করে বা এখানে এসে ফোন করে যে ভাইয়া এইটা তো অনেক বড় একটা জায়গা, পুরো এরিয়াটা অ্যারাউন্ড 2 কিলোমিটার। তো এইখানে আমাকে প্রায় জিজ্ঞেস করে ভাই কোথায় কি পাওয়া যায়। তো আজকে কোন মার্কেটে কি কি প্রোডাক্ট পাওয়া যায় এটাই আপনাদেরকে জানাবো। তো এখন আমরা ঢুকতেছি HQ mart, যে আমরা এখানে আসার পরে যে মার্কেটটা ফেমাস সেই HQ মার্টে আমরা এখন ঢুকতেছি এবং এইখানে কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায় এটা আজকে আপনাদেরকে জানাবো। তো HQ মার্টে মূলত চায়নাতে যে ফ্যাক্টরিগুলো আছে বা যে ব্র্যান্ডগুলো আছে তাদের প্রোডাক্ট সর্বপ্রথম এই মার্কেটেই ডিসপ্লে হয়। চায়নাতে যখন নতুন কোনো প্রোডাক্ট তৈরি হয় সর্বপ্রথম কিন্তু এই মার্কেটটাতেই অ্যাভেলেবেল হয়, তারপরে মানুষজন দেখে এবং সেই প্রোডাক্টটা ফ্যাক্টরির সাথে যোগাযোগ করে তারপরে তারা পারচেস করে। তো এই মার্কেটটা নিয়ে যদি ভিডিও করি আসলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আজকে আমরা বলেছি আপনাদেরকে পুরো এরিয়াটা কোন মার্কেটে কি প্রোডাক্ট পাওয়া যায়, কোনটা হোলসেল মার্কেট, কোনটা মোবাইল মার্কেট, কোনটা কভারের মার্কেট, এইগুলো দেখাবো। আজকে আর একটা নতুন প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে লেজার পিকার মেশিন। তো আমরা প্রায় দেখি বাংলাদেশে বিভিন্ন চাবি রিং বা বিভিন্ন ইসে আমরা কাস্টমাইজ অনেক কিছু লিখতে চাই। এদের এখানে তিনটা আছে, laser picker 2, laser picker 3 এবং লেজার পিকার 4, চারটা মেশিন আছে। এই মেশিন দিয়ে কিন্তু আমরা কাস্টমাইজ চাবি রিং বা আমরা যেই কাঠের উপরে বা মানি ব্যাগে বা ইসে আমরা বিভিন্ন জিনিস প্রিন্ট করতে পারবো লেজারের মাধ্যমে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি, এবং এটা যে শুধু মানে প্লাস্টিক, লেদার বা উড এর উপরে হবে তা না, কিন্তু এটা কিন্তু যে ক্লথিং আইটেম বা কাপড়ের উপরেও প্রিন্ট করা যাবে এই লেজার প্রিন্টিং যে মেশিনটা আছে এটা দিয়ে। আমরা দেখতে থাকি, এই যে আমরা দেখতে পাচ্ছি কাপড়ের উপরেও প্রিন্ট হচ্ছে।
দেখেন কাপড়ের উপরেও প্রিন্ট হয়েছে কত সুন্দরভাবে। তো আমরা ও যেটা বলতে চাচ্ছে, আমরা যদি আমাদের ইয়ারবাডস বা হচ্ছে আমাদের চার্জার বা এইগুলোর উপরে আমরা যদি কাস্টমাইজ করে আমাদের ব্র্যান্ডের নাম, লোগো এগুলো বসাইতে চাই, তাহলে কিন্তু এই মেশিনটা আমরা এটা করতে পারবো। তো এই ধরনের মেশিন আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু আমাদের সেলশিপ ইন্টারন্যাশনালের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই ধরনের প্রোডাক্ট ইম্পোর্ট করার ক্ষেত্রে হেল্প করব। তো এই মুহূর্তে আমরা এইচকিউ মার্ট থেকে বের হয়ে যে তার এই পাশে মাইউই যে শপিং কমপ্লেক্সটা আছে এই সাইডে আমরা দেখতে পাচ্ছি, আমার ঠিক ডান সাইডে, এইটাতে হচ্ছে চায়নার এবং ইন্টারন্যাশনাল যত লাক্সারি ব্র্যান্ড আছে এদের প্রোডাক্টটা আছে। ঠিক তার অপোজিটে আমরা দেখতে পারবো মানহার ডিজিটাল প্লাজা। তো আমরা যে স্মার্ট ওয়াচগুলো ইউজ করি, এই স্মার্ট ওয়াচের যে বেল্টগুলো আছে, এই বেল্টগুলাই কিন্তু এই মার্কেটটাতে পাওয়া যায়। মূলত এই মার্কেটটা স্পেশাল হচ্ছে এই ডিজিটাল স্মার্ট ওয়াচের যে বেল্ট আছে তার জন্য। আর ঠিক তার পাশেই ইয়াংঅং ডিজিটাল মলটা ঠিক তার পাশেই অবস্থিত। এই ইয়াংঅং ডিজিটাল মার্কেটে কিন্তু নতুন যে আইফোন বা নতুন যে ফোনগুলো আছে সেই ফোনগুলাই কিন্তু খুচরা এবং হোলসেলে বিক্রি হয়, কিন্তু বেশিরভাগ হোলসেলে বিক্রি হয়, খুচরা এখানে খুব কমই বিক্রি হয়। তো এই দুইটা মার্কেট চলেন আমরা একটু ঘুরে দেখি। তো আমরা ইয়াংঅং ডিজিটাল যে কমপ্লেক্স, এই কমপ্লেক্সের এখানে দাঁড়াই আছি। তো এর আগে কিন্তু আমার একটা আইফোনের সেকেন্ড হ্যান্ড মার্কেট বা স্যামসাংয়ের অ্যান্ড্রয়েড ফোনের সেকেন্ড হ্যান্ড মার্কেট সম্পর্কে আপনাদের ভিডিও দেখাইছি এবং বলছিলাম এই মার্কেটে মূলত নতুন ফোনগুলো পাওয়া যায়। একটু দেখেন এইখানে হুয়াই, অনর, আইফোন, তারপরে ওপ্পো, ভিভো, প্রত্যেকটা ফোনের নতুন যে প্রাইস আছে, তো প্রত্যেকটা নতুন ফোনের এইখানে কিন্তু প্রাইস দেওয়া আছে। তো এই মার্কেটটা মূলত হচ্ছে নতুন ফোনের মার্কেট, এখানে আপনি নতুন ফোনগুলো পাবেন। তো এখন আমরা নর্থের দিক থেকে সাউথের দিকে যাচ্ছি। তো আমার ঠিক পিছনে আপনার দূরে দেখতে পাচ্ছেন এইচকিউ মার্ট। এইচকিউ মার্কেটের ঠিক অপোজিটেই কিন্তু সেগ মার্কেট, যেটা ইলেকট্রনিক্স প্রোডাক্টের জন্য খুবই ফেমাস। তো ওই মার্কেটটাও আমরা যাবো, আমাদের সাথেই থাকুন। আর এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখেন এর অপোজিটেই কিছু রেস্টুরেন্ট আছে এবং তার পাশেই হুয়াচিংবের একটা ফেমাস হোটেল, যে হোটেলটা কিন্তু মূলত রোবট দিয়ে পরিচালিত হয়। এবং এই পাশে আমরা চায়না টেলিকম হোয়ার শোরুম দেখতে পাচ্ছি। কেন বাইকগুলা কত ওয়েল অর্গানাইজডভাবে এখানে রাখা, পার্কিং করা। তো এইখানে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ আসে এবং তারা সুন্দর করে নির্দিষ্ট স্থানে পার্কিংগুলা করে এবং চুরি যাওয়ারও কোনো ভয় নেই। আমরা আমাদের দেশে দেখা গেল অনেক সময় এটা নিয়ে ভয় পাই, কোথায় একটা বাইক রাখলাম পার্ক করে, ভিতরে ভয় কাজ করে যে আসলে আমরা যাওয়ার পরে বাইক পাবো কিনা। তো চায়নাতে আসলে এরকম কোনো টেনশন আসলে থাকা লাগে না। তো কথা বলতে বলতে চলে আসলাম সেগ মার্কেটের সামনেই। তো চলে আমরা এখন সেগ মার্কেটের নিচতলাতে আছি। তো এখানে মূলত বিভিন্ন ধরনের গ্যাজেট আইটেম আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা smart watch, earbuds, mini fan থেকে শুরু করে বেশ কিছু প্রোডাক্ট আছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি জুয়েলারি, কিছু স্টেশনারি প্রোডাক্ট।
আসলে সেগ মার্কেটটাই বিভিন্ন ভ্যারাইটিস প্রোডাক্ট আছে, গ্যাজেট আইটেম, অ্যাক্সেসরিজ এইগুলা। তো ডিফারেন্ট ডিফারেন্ট ফ্যাক্টরির বিভিন্ন আউটলেট আছে এখানে। অনেক ফ্যাক্টরির সরাসরি আউটলেট আছে, অনেক হোলসেলার আছে এখানে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, ড্রোন আছে এখানে, আমরা বিভিন্ন কেবল, অ্যাডাপ্টার এইগুলো দেখতে পাচ্ছি, স্মার্ট ওয়াচ, অনেক প্রোডাক্টই আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এইখানে স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস সহ আরও অনেক প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি। তো সেগ মার্কেটের নিচতলাতে আপনি বিভিন্ন অ্যাক্সেসরিজ যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই ফ্লোর এবং থার্ড ফ্লোর, ফোর্থ ফ্লোর, তিনটা ফ্লোরেই কিন্তু কভার পাওয়া যায়। হাজার হাজার দোকান আছে কভারেরই শুধু। তো আমরা একটা দোকানে কিছু কভারের দাম শুনবো যে আসলে কেমন দাম। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু কভার আছে। তো দেখানোর চেষ্টা করতেছি আমরা। 多少钱？
这个
9। ও দেখেন একটা সুন্দর একটা কভার ফোনের, আইফোনের। এটা বিভিন্ন মডেলের আছে, হয়তো বা 11 থেকে 16। তো এইগুলোর প্রাইস কিন্তু অনলি 9 RMB। তো আমাদের বাংলাদেশের টাকা কারেন্সিতে আমরা কনভার্ট করলে সম্ভবত 150-60 টাকা এমন হইতে পারে, তো এমন প্রাইস। তো এই ধরনের কভার আসলে আমাদের অনেক কাস্টমার আছে যাদেরকে আমরা কভার সাপ্লাই করে থাকি। তো আমরা মূলত এই মার্কেট থেকেই কিনি। তো আপনারা যারা এই ধরনের কভার নিয়ে বিজনেস করতে চান বা ইন্টারেস্টেড আছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আনহার প্লাজার পাশাপাশি সেগ মার্কেটেও কিন্তু অনেকগুলা স্মার্ট ওয়াচের যে বেল্ট আছে এই ধরনের সব পাবেন। তো আমরা এইখানে কিছু বেল্টের দাম আপনাদেরকে আসলে জানানোর ট্রাই করতেছি। দেখেন কত ইউনিক ইউনিক ডিজাইনের, আসলে এখানে অনেক হাজার হাজার দোকান আছে এবং প্রত্যেকের কাছে কিন্তু আলাদা আলাদা মডেল আছে। Neha, can you tell me some price?
你好。Yes.
Okay, so how about the price this one?
This one, the order price, right?
Yeah, yeah,
Order price is the 6 RMB.
6 RMB.
Yes. Okay, for the one by one.
Okay, yeah,
But here is new shop. Not have too much the design. We have the old shop.
it's okay. এখানে আমরা অনেক ডিজাইনের ঘড়ির বেল্ট দেখতে পাচ্ছি। তো ও হচ্ছে একটা ফ্যাক্টরির অনার, ওর একটা আউটলেট এখানে আছে। তো ওর থেকে আমরা কিছু প্রোডাক্টের দাম শুনে নিই। So how about the price this one?
This price is the 6 RMB.
Yeah, 6 RMB. And how about this one? This one is, দেখেন এইটা কিন্তু খুবই একটা সুন্দর, মানে খুবই সুন্দর একটা ডিজাইন। আরও যদি ক্লোজ আমরা দেখাই, অনেক ডিজাইন, ওর কাছে অনেক প্রোডাক্ট আছে এবং ও বললো এটা ওর হচ্ছে নতুন একটা আউটলেট এখানে, সেই জন্য ওর কাছে খুব বেশি ডিজাইন নাই এখানে। তো for this one?
For this one, this one is the 1 1 3 13.
Yeah. 13।
Yes.
এইটা
Very different design. <laughs> 8 RMB.
and how about this one? 8 RMB.
Yeah.
তো এখানে আসলে আমি কিন্তু আরও বেশ কিছু জানি যে আমাদের বাংলাদেশে নর্মালি যে ডিজাইনগুলো যায়, এইগুলা কিন্তু আমরা দেখছি যে বাংলাদেশে যে ডিজাইনগুলো যায় সেগুলো কিন্তু 3 RMB থেকে শুরু করছে।
Silicone new one.
Okay,
Silicone and magnet. Yeah, it's new. You can take one piece.
so price?
Sample like this. The price is the 11. You can check. The magnet is very good.
দেখেন এটা সিলিকনের এবং ম্যাগনেটিক, হ্যাঁ, এবং এটা কিন্তু নতুন একটা প্রোডাক্ট এবং এইটার প্রাইস হচ্ছে 11 RMB, right?
Yeah.
হ্যাঁ, তো এইটা হচ্ছে 11 RMB এবং এইখানে কিন্তু বিভিন্ন কালার আছে আমরা দেখতে পাচ্ছি, যদি একটু দেখান।
好，谢谢。
তো এইখানে কিন্তু আসলে বিভিন্ন ডিফারেন্ট প্রাইসের ডিফারেন্ট মডেলের আছে। তবে এই প্রোডাক্টটাও বলতেছে একেবারে নতুন একটা প্রোডাক্ট এবং এইটার কিন্তু অনেক ডিফারেন্ট ডিফারেন্ট অনেক সুন্দর সুন্দর কালার আছে এবং এটা কিন্তু ম্যাগনেটিক। তো এই ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি, কিন্তু এটা একেবারে নতুন প্রোডাক্ট এবং আজকে আমি মার্কেটে এসে দেখলাম, তো প্রোডাক্টটা ভালো লেগেছে। তো দেখি আমার বাংলাদেশের মার্কেটে আমাদের যারা কাস্টমার আছে তাদেরকে আমরা এই প্রোডাক্ট সম্পর্কে জানাবো এবং আজকেও আপনারা জানলেন, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কিন্তু জানাবেন যে এই প্রোডাক্টটা কেমন লাগছে আপনাদের। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি তার ঠিক পিছনে যে 10তলা যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ঠিক এই বিল্ডিংটাই কম্পিউটারের যে অ্যাক্সেসরিজ আছে, তো এই অ্যাক্সেসরিজগুলো এই মার্কেটেই পাওয়া যায় এবং এর অপোজিটে আরও একটা মার্কেট আছে, আমরা যদি একটু দেখাই, এই মার্কেটটাও কিন্তু কম্পিউটারের অ্যাক্সেসরিজগুলো পাওয়া যায়। আর ঠিক পাশেই আমরা দেখতে পাচ্ছি, একটু যদি কাছে আসি, আর এই কম্পিউটার দুইটা কম্পিউটার মার্কেটের ঠিক মাঝ বরাবরই রোডের সাথেই খুবই সুন্দর করে বানানো একটা আউটলেট। এইটা হচ্ছে চায়নার সব থেকে বড় যেই রোবট এবং ড্রোন ম্যানুফ্যাকচার কোম্পানি আছে তাদের একটা আউটলেট। এখানে ছোট বড় অনেক ড্রোন আছে, কিছু রোবটও রাখা আছে। তো আমরা চলুন এই জিনিসটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এখানে আমরা শোরুমের মধ্যে ঢুকলাম, এইখানে কিন্তু খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং প্রোডাক্ট আছে। তো ঢুকেই একটা রোবট দেখতে পাচ্ছি, হিক্সবট। এইটা কিন্তু অ্যামাজিং একটা প্রোডাক্ট এবং আপনি অবাক হবেন, ও কিন্তু অনেক কিছু পারে। মানে ওকে দিয়ে আমি এইখানে একটা শিট আছে, আমরা যদি একটু দেখাই আপনাকে, ও আপনাদেরকে রান্না বান্নায় হেল্প করতে পারবে, গেম খেলতে পারবে, মিউজিক বাজাইতে পারবে। তাছাড়াও কৃষিকাজেও কিন্তু কীটনাশক দেওয়ার ক্ষেত্রে অনেক বিষয় আছে এবং ফাইটিং করতে পারবে। খুব ইন্টারেস্টিং একটা রোবট এবং এইটা কিন্তু ওদের চায়নাতে নিউ ইনোভেশন। এবং পাশেই আপনি যদি এমন একটা পেট ডগ রোবট কিন্তু আপনি আপনার সাথে রাখতে পারেন, যারা আসলে অনেক সময় আছে যে ডগ অনেক পছন্দ করেন বাট বেশ কিছু রেস্ট্রিকশন বা কোনো কারণে হয়তো বাসায় পালতে পারেন না, তারা কিন্তু এমন একটা মজার রোবট ডগ কিন্তু আপনি আপনার বাসায় রাখতে পারেন। আর ঠিক পিছনেই আরও একটা জিনিস দেখাই, যে গ্লাস ক্লিনার। তো এই গ্লাস ক্লিনার এই ধরনের একটা প্রোডাক্ট কিন্তু আমি আগের আমাদের দুবাইয়ের এক ক্লায়েন্টের জন্য দিছিলাম, কিন্তু সেটা ছোট ছিল এবং অন্য ব্র্যান্ডের ছিল। তো এইটা হয়তো বা আরও অনেক ফিচার আছে বা এটা একটু এক্সপেন্সিভ হবে মনে হয়। তো এই সাইডটা যদি আমরা দেখি, আমরা এইখানে কিন্তু আসলে অনেক প্রোডাক্ট আছে, ছোট ছোট বেশ কিছু ড্রোন আছে আমরা দেখতে পাচ্ছি। তো এই সাইডে আরও অনেক কিছু প্রোডাক্ট আছে এবং এই পাশে একটা পার্সোনাল জেট হেলিকপ্টার মতো আছে। তো খুবই সুন্দর একটা প্রোডাক্ট, হেলিকপ্টারের মতোই দেখতে একটা ড্রোন, কিন্তু এইটা দুইজন মানুষ ক্যারি করতে পারবেন। আসলে দেখেন টেকনোলজি কোথায় চলে গেছে এবং কত সুন্দর একটা <laughs> প্রোডাক্ট। আসলে দেখেন টেকনোলজি কোথায় চলে গেছে, চায়নারা কত আগায় গেছে, তারা একটা ড্রোন টাইপের একটা হেলিকপ্টার তৈরি করে ফেলছে যেটা দুইজন মানুষ তারা ক্যারি করতে পারবে। একটু কাছ থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো হুয়াচেং নর্থ থেকে আপনারা আইফোন মার্কেট বা অ্যান্ড্রয়েড ফোনের যে মার্কেটে আসতে গেলে অনেকেই সমস্যায় পড়েন যে ভাইয়া চিনতে পারতেছি না। তো হুয়াচেং নর্থ থেকে হুয়াচেং সাউথের দিকে আসতে যে মেন রাস্তাটা ক্রস করে বাম হাতে আসলে একটা ম্যাকডোনাল্ডস পড়ে। তো এই ম্যাকডোনাল্ডস থেকে ঠিক ম্যাকডোনাল্ডসের ডান সাইডেই আসলে মোবাইল মার্কেট, আইফোনের যে মোবাইল মার্কেটটা এটা অবস্থিত। আমরা এখন দাঁড়িয়ে আছি আইফোন মার্কেটের সামনে, ঠিক এর পিছন সাইডটাই হচ্ছে স্যামসাং বা অ্যান্ড্রয়েড ফোনের মার্কেটটা। তো আইফোন মার্কেটের ভিতরে আমরা একটু ঘুরে দেখাবো, তো চলুন সাথে। তো আইফোন মার্কেটে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু বহুল আলোচিত একটা আইফোন মার্কেট, যেখানে কিন্তু মানে কথা আছে যে এই মার্কেট থেকে আপনি চাইলে ফোনও বানায় নিতে পারবেন। তো এটাই আসলে সেই মার্কেটটা এবং এই মার্কেটের ভিডিও কিন্তু আমাদের করা আছে, আপনি চাইলে আমাদের প্রোফাইলে বা আমাদের ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা পাবেন এবং দেখে নেবেন যদি আপনার এই মার্কেট সম্পর্কে কোনো কিছু জানার থাকে। তো আমরা এখন স্যামসাং মার্কেট বা অ্যান্ড্রয়েড মার্কেটের দিকে যাব, তো সাথেই থাকুন। আইফোন মার্কেটের ঠিক পিছনেই এই অ্যান্ড্রয়েড ফোনের মার্কেটটা। এই মার্কেটে অ্যান্ড্রয়েড ফোনের পাশাপাশি বিভিন্ন ফোনের ডিসপ্লে, মাদারবোর্ড, অ্যাক্সেসরিজ এগুলো পাবেন অ্যান্ড্রয়েড ফোনের। তো এই মার্কেটে আসলে রেস্ট্রিকশন আছে শ্যুট করা, এই জন্য আসলে আমরা বাইরে থেকে, মার্কেটের বাইরে থেকে আপনাদের সাথে কথা বলতেছি। তবে ইন ফিউচার যদি কোনো সুযোগ হয় আমরা স্পেসিফিক এই মার্কেট নিয়েও আপনাদেরকে একটা ভিডিও দিব। তো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। আসলে এই হুয়াচেং বে বা এই মার্কেটটা এত বড়, একদিনে বা একটা ছোট ভিডিওতে এটা পুরোপুরি দেখানো আসলে সম্ভব না। তো ছোট্ট এই ভিডিওতে আসলে আজকে যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করেছি। এবং আপনাদের যদি স্পেসিফিক কোনো মার্কেট বা কোনো প্রোডাক্ট সম্পর্কে জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবেন, এবং আমরাও পরবর্তীতে চেষ্টা করব যখন আমরা ফ্রি থাকি তখন এই স্পেসিফিক এক একটা মার্কেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং বাংলাদেশে এগুলোর বিজনেস যে অপরচুনিটি আছে এগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। এবং যদি আপনি এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।